একটা টাইম লিমিট ছিল, একটা টাইম ফ্রেম ছিল এবং তার মধ্যে তার একটাই কাজ ছিল যে সে আসলে একটা নির্বাচন, সুষ্ঠু একটা নির্বাচন করবে।
জি।
যারা অদলীয় কিংবা যারা আপনার সিভিল সোসাইটি, তারা হচ্ছে এটার জন্য খুব প্রপার পারসন, মানে তার আসলে পরবর্তী সরকারের মধ্যে কোনো ধরনের অবস্থান নেওয়ার কোনো জায়গা নাই।
হুম। জি।
সো এরা হচ্ছে এটা পরিচালনার জন্য যথেষ্ট। কিন্তু আপনি এইবারের যে চিন্তাটা করা হয়েছে, এইবারের যে আন্দোলন, যেটা আসলে রহমতুল্লাহ ভাই বললেন যে আসলে 31 দফা যখন তৈরি করা হয়, বিএনপির সাথে আমাদের ধরেন গণতন্ত্র মঞ্চের ড্রাফট কমিটিতে আমি ছিলাম, তো সেখানে 3 সদস্যের একটা ড্রাফট কমিটি ছিল, তার একজন আমি ছিলাম।
আচ্ছা।
বিএনপির সাথে তখন আমাদের ধরেন এটা নিয়ে তর্ক বিতর্ক হয়েছে, আমরা যথেষ্ট মাত্রায় ধরেন, কিন্তু আমরা তখন দুইটা জিনিস আমাদের ধরা ছিল। একটা হচ্ছে যে আমরা এটা ধরে নিয়েছিলাম, আমরা যারা রাজনীতি করি, যে এটা শেখ হাসিনার বিরুদ্ধে বা শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের অঘোষিত নেতা হচ্ছে আসলে বিএনপি, এবং তাদের মাধ্যমে একটা আন্দোলনের ভেতর দিয়ে তাদের নেতৃত্বে শেখ হাসিনার সরকারের পরিবর্তনের পরে সবাইকে নিয়ে তারা একটা জাতীয় সরকার করে, তারা আসলে কতগুলো কমিশন করে তারপরে এই সংস্কারগুলি করবে।
হুম হুম।
এইটা ধরেন অভ্যুত্থানের আগে পর্যন্ত কিংবা নির্বাচনের আগ পর্যন্ত এই আন্দোলনের এটাই ছিল ভিত্তি। অভ্যুত্থানের পরে আমরা বিএনপির সাথে ধরেন মানে কি মানে ইয়েভাবে না, আনুষ্ঠানিকভাবে না, অনানুষ্ঠানিকভাবে আমরা বসছি এগুলো নিয়ে।
হুম।
আমরা আমাদের জায়গা থেকে আমরা বলার চেষ্টা করেছি যে অভ্যুত্থানের পরে পরিস্থিতির মধ্যে যে পরিবর্তন হয়েছে, তাতে আসলে যেইভাবে এর আগে পর্যন্ত আপনি সংস্কারের কথা ভাবছেন বা আমরা ভাবছি, বর্তমানে যারা আসলে এই আন্দোলনের ভেতরে একভাবে উঠে এসছে, তাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে আসলে একভাবে অ্যাকোমোডেট করার জন্যে সমস্ত দলকেই ভাবতে হবে। কিন্তু এইটা নিয়ে এখনো পর্যন্ত আসলে ফয়সালা হয় নাই। বিএনপি তাদের 31 দফা নিয়ে মাঠে আছে, গণতন্ত্র মঞ্চ ধরেন তার আগের 14 দফায় ব্যাক করছে কিংবা এটা নিয়ে আলাপ আলোচনা চলতেছে। বাকি রাজনৈতিক দলগুলির মধ্যে এখনো পর্যন্ত খুব বেশি আলাপ আলোচনা ওইরকমভাবে আমরা দেখি নাই। এইটা হচ্ছে প্রেক্ষাপটটা বলছি আমি এই কারণে যে এই সরকারটা এমন একটা সময় আসলো যার হচ্ছে আমরা তাদেরকে বলছিলাম, যখন আমি বললাম প্রথম দিকে যখন তারা আসছে, আমরা তাদের বলছি যে আপনাদের তিনটা দায়িত্ব আছে। একটা হচ্ছে জরুরি দায়িত্ব, যে আপনি law and order situation take up করবেন, আপনি বাজার সিন্ডিকেটকে আসলে ভাঙবেন, আপনি মানুষের দৈনন্দিন যে জীবনযাপন, অর্থনীতি যেটাকে আসলে একদমই ভেঙে ফেলা হয়েছে সেটাকে আপনি একভাবে মিনিমাম একটা রেগুলার জায়গায় আনবেন যাতে মানুষ আসলে জীবনযাপনটা করতে পারে।
হুম হুম।
কিন্তু আমরা বলছি আমাদের ওইখানে আমরা তখন বলছিলাম আপনাদের প্রধান দায়িত্ব হচ্ছে সংবিধান সংস্কার করা, এবং সেটার জন্য আমি যেটা বললাম আর রিপিট করছি না, আমরা বলছিলাম যে আপনারা টাস্কফোর্স করেন এবং একই সাথে রাজনৈতিক দলগুলির সাথে কথা বলেন, তাদেরকে আস্থায় নেন, তাদের পরামর্শ নেন, তারা কি কি বলতে চায়, তারা কি কি পরিবর্তন করতে চায় সেগুলি থেকে কমন মিনিমাম বের করেন, বড়টা বের করেন। এটা কিন্তু একদম প্রথম দিকে 11 তারিখে আমরা প্রস্তাব দিচ্ছি, 8 তারিখে তারা ক্ষমতায় এসছে, 11 তারিখে ক্ষমতায় আসে মানে ক্ষমতায় তাদেরকে আসলে বসানো হয়েছে কিংবা দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা 11 তারিখে এই প্রস্তাবগুলি লিখিতভাবে দিচ্ছি। তারপরে আমরা কিন্তু এইটা বলছি যে আসলে এই যে দায়িত্বের বাইরে আমরা আরেকটা জিনিসকে অ্যাকোমোডেট করার জন্য বলছিলাম। আমরা বলছিলাম যে আপনারা একটা এক্সাম্পল সেট করতে পারেন বাংলাদেশে, যে এটা হচ্ছে যে এই পর্যন্ত কোনো গভর্নমেন্টকে আমরা অ্যাকাউন্টেবল হইতে দেখি নাই, অতটা ট্রান্সপারেন্ট, অতটা অ্যাকাউন্টেবল এটা না। আপনারা এটা এক্সাম্পল সেট করতে পারেন, আপনাদের অ্যাকাউন্টেবিলিটি আপনারা শো করতে পারেন, তাইলে পরবর্তী সরকারগুলির কাছে আমরা আসলে এটাকে একটা মডেল হিসেবে বলতে পারবো যে গভর্নমেন্টগুলির এরভাবে অ্যাকাউন্টেবিলিটি শো করতে পারে। এগুলি ছিল আমাদের আকাঙ্ক্ষা। আমি বলছি আকাঙ্ক্ষা এদের উপরে বেশি, কেয়ারটেকার গভর্নমেন্টের চাইতে এই সরকারের উপর আকাঙ্ক্ষার চাপ বেশি। আবার পরিস্থিতির মধ্যে ধরেন একটা অদ্ভুত পরিস্থিতি হয়েছে, যেটা রহমতুল্লাহ ভাই বলছে, এই সরকারকে তো আমি প্রতিপক্ষ মনে করি না, এই সরকারকে মনে করি আমার সরকার। তাহলে আমরা সবাই মিলে মনে করতেছি এই সরকার আমাদের সরকার, আবার এই সরকার নিজেকে মনে করতেছে সামহাও সে সবার সরকার হয়ে গেলে জন্য সে চলতে পারবে না, তাকে একটা দ্বীপের মতো সে আলাদা রেখে কতগুলো কাজকে সে করতে চায়। এই যে তাকে নিজেকে একটা শিল্ড করতে চায়, আমরা যেটাকে মনে করি আমাদের সবার সরকার, আর তারা নিজেদেরকে যে আসলে একটা শিল্ড রাখার একটা মনস্তত্ত্বের মধ্যে পড়ে, এইটা একটা গ্যাপ তৈরি করে, কনফ্লিক্ট তৈরি করে। যেটা উনি বলেন যে আমরা আসলে কোনো সরকারকে প্রতিপক্ষ ভাবতে চাই না, কিন্তু তাদের আচরণে মনে হয় পুরনো সংস্কৃতির কারণে মনে হয় পুরনো যে বাস্তবতার মধ্যে আমরা ছিলাম, এর বাস্তবতায় তো আমরা কখনো আসি নাই যে সবার সরকার হয়েছে, এরকম কখনো হয় নাই।
আচরণ কেন? এটা তো সরকারের অন্যতম উপদেষ্টা নাহিদ ইসলাম বলে দিয়েছেন যে সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো। মানে মনে হওয়ার কি সুযোগ আছে কিনা সরাসরি বলে দিচ্ছে।
এইগুলি হচ্ছে আসলে এইগুলি হচ্ছে সমস্যা তার তৈরি করে ভাষা এবং ওদের অনভিজ্ঞতা। আমি বলবো যে তরুণদের অনভিজ্ঞতা, তরুণদের আসলে রাজনৈতিক দলগুলির প্রতি যতটা শ্রদ্ধাশীল, বিশেষত আপনি ধরেন এই নাহিদ যদি আসলে রাজপথে থেকে কথা বলতো, তার যে অবস্থা, এবং সে যখন আসলে সরকারে বসে দায়িত্বশীল জায়গা থেকে কথা বলে, তখন এটা খুব এটার যে পার্থক্য, এই পার্থক্যটা আসলে নিরূপণ করার মতো আসলে ম্যাচুরিটি এদের বয়সের কারণে হোক, রাজনৈতিক অনভিজ্ঞতার কারণে হোক, এটা নাই। কিন্তু তারুণ্যের এক ধরনের স্পৃহা আছে, সেই স্পৃহা থেকে তারা ধরেন হয়তো একটা কথা বলে বসে, যে এটা হচ্ছে আসলে পরিস্থিতি সামলানোর ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করে। তাদেরকে আরও সতর্ক হওয়া দরকার এবং আরও অ্যাকোমোডেটিভ হওয়া দরকার, অনেকের প্রতি অনেক বেশি শ্রদ্ধাশীল হওয়া উচিত। এটা মনে করা উচিত না যে ৩৬ দিনের অভ্যুত্থান হয়েছে, এটা মাথায় রাখা দরকার যে অভ্যুত্থান তিলে তিলে ১৫ বছরে, ১৬ বছরে, ১৭ বছরে তৈরি হয়েছে।
১৬ বছর ধরে হয়েছে।
মানে এইখানে যত মানুষ গুম হয়েছে, এখানে যত মানুষ খুন হয়েছে, এখানে যত মিছিলের উপরে পুলিশের আক্রমণ হয়েছে, যত মানুষ আয়নাঘরে গেছে, তা যত মানুষ আসলে ভয় পেয়ে কথা বলতে পারে নাই, যত মানুষ আসলে তার সমস্যাকে গিলে ফেলছে, গোপন করছে, সমস্ত মানুষের ক্ষোভ একটা বিন্দুতে গিয়ে তাদের সাথে মিলছিল, কারণ তাদেরকে কোনো দলের মনে করে নাই, তাদেরকে সবাই মনে করছিল এরা সকলের সন্তান। এবং এই সন্তানরা যখন আক্রান্ত হচ্ছিল ভয়াবহ রকমভাবে, তখন সমস্ত মানুষ মনে করছে যে এই দেশে আমাদের সন্তানদেরকে রক্ষা করা অথবা মৃত্যুবরণ করা, এর মাঝখানে কোনো পথ নাই। তো এটা কি নেতৃত্বের যোগ্যতা মনে করা শুধুমাত্র এইরকম মনোবৃত্তি থেকে কথা বললে সমস্যা তৈরি হবে। এইটা কেবলমাত্র নেতৃত্বের ব্যাপার না, এটার উপরে আমি বলি যে এইরকম নেতৃত্ব এদেশের মানুষ উদ্ভাবন করেছে। এরা মানুষের উদ্ভাবন, এরা মানুষের ভালোবাসার ফল।
জি,
এইটাকে তাদের কর্তৃত্ব মনে করলে তারা ভুল করবে। মানুষ এদেরকে ভালোবেসে ওই জায়গায় বসেছে, ওরা এটা ওদের দক্ষতায় যোগ্যতা এটা অর্জন করে নাই।
এক্স্যাক্টলি।